আমার নাম নিখিল দেবনাথ, আমার বাবার নাম বনমালী দেবনাথ। TREDA-র আমি সোলার পাম্প পাইছি। অনেক আমরা আগে ফসল করতাম, এক ফসল, এও জল দিয়ে ইচ্ছা ইচ্ছা জল আনতাম। ওকে এটা পাওয়ানে আমি তিন চার ফসল করি, আমি খুব উন্নত হয়েছি এখন। তো আগে অনেক টানা কিনে করে চলতাম, ওকে এটা পাওয়ানে আমি মনে করো একটা মোটামুটি ছোটোখাটো এমপ্লয়ি পয়সা একটা কামাই করি। আমার পাঁচ সাতজনের পরিবারও এটা দ্বারা আমার চলতে আছে। তবে এটা আর এটা কোনো মতের ক্ষমতা নাই আমার। এটা আমার লাগিয়া যে কতদূর উপকার হয়েছে, এটা আর বলবার মতন আর কিছু নাই। আগে ফসল করতাম আমি একবার, অখন প্রায় তিনবার, এখন 12 মাসে আমরা ফসল থাই, একটার পর একটা থাই। এখন জলের তো কোনো অসুবিধা নাই।